তাই ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা আছে, তারা যদি লড়তে পারেন লড়ুন, কিন্তু আলটিমেটলি বাংলায় বিকল্প হচ্ছে বিজেপি। কৌস্তভ বাগচিকে আমি বলবো লোকসভা পর্যন্ত দেখতে থাকুন, আগলি বার মোদি আবার মোদিজি 400 সিট নিয়ে আসবে, তখন ডবল ইঞ্জিন সরকার করতে গেলে আমাদের সাথে আসতে হবে।
যে পশ্চিমবঙ্গের আগামী দিন ভবিতব্য হচ্ছে এই বিকল্প রাজনীতি। আমি বহুবার বলেছি যে পশ্চিমবঙ্গের বিরোধী পরিসরে একটা বড় মাপের একটা ভ্যাকিউম আছে, একটা শূন্যতা আছে। সেই শূন্যতাটা একমাত্র যারা পরিপূরণ করতে পারে বা যে জিনিসটা পূরণ করতে পারে, পরিপূরণ করতে পারে, সেটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি। আমি এই বিকল্প রাজনীতির কথা যখন বলেছি আগ থেকে বিগত 2-3 মাস আগে, এবং তারপরে সেটি বহু চর্চিত একটি বিষয় হয়েছে। আজকের দিনে বিরোধী রাজনৈতিক যে পরিসর, সেই জায়গা থেকে কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বিজেপি বলুন বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলো ক্রেডিবিলিটি বলুন বা পারসেপশনের জায়গা থেকে বলুন, সেখানে মানুষ অনেকটা ধোঁয়াশার মধ্যে আছে। যেমন আমি যদি আমার দলের কথা বলি, কংগ্রেস দল বারংবার একবার তৃণমূলের সাথে জোট, একবার সিপিএম এর সাথে জোট, একবার একলা চলা, বারংবার এই স্ট্যান্ড পরিবর্তন, এই মানে কংগ্রেস সাধারণ কর্মী সমর্থকদের নিয়ে এতবার যে এক্সপেরিমেন্ট করা হয়েছে, গিনিপিগদের নিয়ে মনে করা হয়। তো আবার উল্টো দিকটা যদি আমি দেখি, সেখানে যদি পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের সাথে এত রক্তক্ষরণ, এত মারপিট, এত হিংসা, এত হানাহানি, তারপরে আবার তৃণমূলের নেতাদের সাথে আমাদের কংগ্রেসের নেতারা দিল্লিতে এক মঞ্চ শেয়ার করছেন, জোট নিয়ে কথাবার্তা চলছে, জোট হবে কি হবে না সেটা পরবর্তী বিষয়। আমরা বিকল্প রাজনীতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা বলতে চাই সেটা হচ্ছে স্বচ্ছ মানুষজনের একটা রাজনীতি। বিকল্প রাজনীতির মানে একটা স্পষ্ট নীতি নৈতিকতা, একটা স্পষ্ট লং টার্ম ভিশন নিয়ে রাজনীতি। আমি এর মানে কোনো দলের কথা বলছি না যে কোনো নতুন অমুক দল চলছে না, এখনই কিচ্ছু যা হবে পরবর্তীকালে দেখা যাবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অহেতুক এটাকে নিয়ে অনেকে জল্পনা করছে, কেউ কেউ বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী, যদি তারা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এখন বিকল্প রাজনীতির চিন্তা ভাবনা যদি সামিল হয়, তো এইটুকুন বলতে চাইবো, মানে আমি যে বিকল্প রাজনীতির কথা বলেছি সেটা অন্তত কোনো গরু চুরি, কয়লা চুরি, বালি চুরির ক্ষেত্রে অভিযুক্ত কোনো ব্যক্তিকে সাথে নিয়ে এই ধরনের চিন্তা ভাবনা আমি করিনি, এটা স্পষ্টভাবে বলে দিই। একটা জল্পনা তৈরি হচ্ছে বিজেপি তৃণমূল হাবি যাবি, এখানে যদি আমাকে এর মধ্যে জড়িয়ে দেওয়া হয় তো আমি বলবো ভাই এইসবের মধ্যে পোস্টার লাগানো আমার কাজ না। আমি এই কথাটি বলেছি, লোকে ভালোবেসে, লোকে এই কথাটি যদি গ্রহণ করে থাকে আমি সেই তাদের প্রতি কৃতজ্ঞ। কিন্তু অহেতুক এটাকে নিয়ে তৃণমূল বিজেপি তরজা শুরু হয়ে যাওয়া, পিসি ভাইপো তরজা শুরু হয়ে যাওয়া, এর সাথে আবার আমাকে লিঙ্ক করে দেওয়া, এটা কোনোভাবে বোধহয় কাম্য নয়। ইতিমধ্যে আমি অনেক জায়গা থেকে এরকম শুনতে পাচ্ছি যে এটাকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা ঘোলা জল তৈরি করে দেওয়ার চেষ্টা হচ্ছে বা এরকম করার চেষ্টা হচ্ছে। একটা জিনিস বলতে চাই, আমার উদ্দেশ্য বিগত 2-3 মাস আগেও যখন আমি এই কথাটি বলেছিলাম, আমার একমাত্র উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের রাজনৈতিক জলটাকে ঘোলা করা না, স্বচ্ছ করা। পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি একটা বৃহৎ পরিসর, একটা বৃহৎ পরিসর নিয়ে বিকল্প রাজনীতি। বিকল্প রাজনীতি মানে নতুন দল বা এমুক তমুক এরকম কিছু না, একটা বৃহৎ পরিসর। দেখতে থাকুন সময় সময় অনেক কিছু। আমি আমার সেই কলিজার জোর আছে, আমি কংগ্রেসের মধ্যে থেকেও বলেছিলাম যে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর যে পারফরমেন্স সেটা প্রশংসনীয়। তো আমি এখনো বলছি যে শুভেন্দু অধিকারী যদি পশ্চিমবঙ্গের এই বিরোধী আন্দোলনের ক্ষেত্রে শুভেন্দু অধিকারী যদি দেখান না, বিজেপি ক্ষমতায় এনে দেখান, আমি তো এই জায়গাটা কখনোই করছি না। শুভেন্দু অধিকারী যে মনে কিন্তু পারছে না, বিজেপি সেই এক্সপেকটেশন মিট করতে পারছে না।
কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরা হচ্ছে না? আজকে সুজয় কৃষ্ণ ভদ্র আজকে এসএসকেএম এ উনি সেখানে তো কাস্টাডিতে, কার কাস্টাডিতে? ইডির কাস্টাডিতে। যদি মুখ্যমন্ত্রী এসএসকেএম এ গিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রের সাথে যদি কথা বলে থাকে, এর দায়ী কে? এর দায়ী রাজ্য প্রশাসন না যে কেন্দ্রীয় এজেন্সি যাদের কাস্টাডিতে আছে? যদিও জেল কাস্টাডি বা যাই হোক না কেন, ইডি তো মূল মামলাটার তো তারা তো ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা কি করছে? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা নিয়ে আজকে যেই কথাগুলো তারা বাইরে এত বড় বড় কথা বলছে, তাদের মিটিং এ যখন আওয়াজ উঠছে তাদের নেতারা বলছে ওইসব নিয়ে এখন করার দরকার নেই, সংগঠনের দিকে মন দিতে হবে। এভাবে চলতে পারে না। কারণ এই যে বারবার করে বলছে যে সবাই বাংলার মানুষ তাকিয়ে আছে চোরেরা কবে জেলে যাবে, সমস্ত চোর রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যত বড় বড় চোর একবার করে দিল্লিতে এই গিয়ে নরেন্দ্র মোদীর সাথে দেখা করে আসা, সন্দেহ টানা পাচ্ছে বিজেপি দলের কর্মীদের মধ্যে, আমি বলছি না, বিজেপি দলের লোকেরা বলছে। তো সেই জায়গা থেকে এক্সপেকটেশন মিট আপ করার জায়গা থেকে সমস্ত বিরোধী দল এই পরিসরটা থেকে তারা অনেকটা দূরে সরে যাচ্ছে। তাই জন্য আমি বলেছি যে বাংলায় বিকল্প রাজনীতি একমাত্র পথ। আমি তো বলবো শুভেন্দুবাবু ওই বিকল্প রাজনীতি যদি সামিল হয়, শুভেন্দুবাবু মতন দক্ষ একজন রাজনীতিবিদ তিনি সামিল হোক, এই বিকল্প রাজনীতির চিন্তা ভাবনা তিনিও সামিল হোক। আমি এখনই বলছি না যে কোনো দল বা কিছু, কিন্তু বিকল্প রাজনীতির যে চিন্তা ভাবনা, এটা পশ্চিমবঙ্গের আপামর সমস্ত মানুষজন যারা নিরলস প্রচেষ্টা করছে সরকারকে সারানোর জন্য, এই বিকল্প রাজনীতি হচ্ছে সেই সমস্ত স্বচ্ছ মানুষজনদের নিয়ে যারা চায় যে পশ্চিমবঙ্গে জগদ্দল পাথরের মতন বসে থাকায় দুর্নীতি পরায়ণ সরকার, তারা পশ্চিমবঙ্গ থেকে তারা গদিচ্যুত হোক। এই বিকল্প রাজনীতি এর বাইরে কিচ্ছু না। স্বচ্ছ ভাবমূর্তির লোকজনেরা এসে সরকার করবে, সরকার সরকারের মতন চলবে, চুরি চুরির মধ্যে সরকার থাকবে না, স্বচ্ছ প্রশাসন চলবে। এটাই তো বাংলার মানুষ চায়। যারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে আন্তরিক, সেই সমস্ত মানুষজনদের প্রতি আমার কোনো ছুতমার্গ নেই। যারা এই সরকারকে সরানোর ক্ষেত্রে আন্তরিক, তাদের ক্ষেত্রে আমার কোনো ছুতমার্গ নেই। এটা আমি বারংবার স্পষ্ট করেছি। কিন্তু সেটা রাজনৈতিক মঞ্চ কি অরাজনৈতিক মঞ্চ, এটা তো আপনারা দেখেছেন বিগত দিনে। তো হয়তো এটা নিয়ে জলগলা করার কিছু নেই।
নতুন একটা সমীকরণের কথা বলা, বিভিন্ন জায়গায় পোস্টার পড়ছে, আপনি বলছেন আপনার যে বক্তব্য সেটাকে সমর্থনই জানানো হচ্ছে এক প্রকার। আপনি কংগ্রেসে থাকছেন?
তা সেটা ভাবুন না, আপনি নিজেই ভাবুন যে মাথা ভাঙায় পড়ছে, কোচবিহারে পড়ছে, মালদায় পড়ছে, দিনাজপুরে পড়ছে, আবার কলকাতায় পড়ছে, ব্যারাকপুরে পড়ছে, এতগুলো জায়গায় তো আমার তো অমনি প্রেজেন্টের সব জায়গায় তো নিজের গিয়ে মারা সম্ভব না।
কংগ্রেসে থাকবেন?
এরা বড় অংশের মানুষ তার প্রতি সমর্থন জানাচ্ছে বলেই তো পড়ছে।
আপনি কি কংগ্রেস ছাড়ছেন?
না, আমি এখন অব্দি তো কখনো বলিনি যে আমি দল ছাড়ছি। আমি দলের মধ্যে যেভাবে আমি যেই যেই বিষয়গুলো নিয়ে কথা বলেছি, বাস্তব চিত্রটা আমি দলের কাছে তুলে ধরেছি।
সামনে তো ভোট এসে গেল।
আমি উল্টে আপনাকে একটা কথা বলছি, আমি যে এত কিছু বলছি, দল যদি মনে করে আমি এমন কোনো কথা বলছি যেটা দলের প্রতি ডেট্রিমেন্টাল, দল কেন আমাকে সাসপেন্ড করছে না? আমি আপনাদের মাধ্যমে আজকে দলকে স্পষ্টভাবে বলছি যে দল যদি মনে করে যে আমি দলের ভাবমূর্তি নষ্ট করছি বা যা কিছু করছি, দল কেন আমাকে সাসপেন্ড করছে না? আমি উত্তরটা আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে দলের নেতারাও জানে যে প্রত্যেকটা কথা আমি বলছি সেই কথাগুলোকে নস্যাৎ করা যায় না। আজকে আমাকে সাসপেন্ড করলে বাংলার কংগ্রেস নেতাদের বাংলার মানুষের কাছে জবাব দিতে হবে। আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোর মধ্যে যদি একটা ইললজিক্যাল কিছু থাকে, আমি যে কথা যেগুলো বলছি সেই কথার মধ্যে যদি একটা কোন রকম অন্যরকম অভিসন্ধি থেকে থাকে, আমাকে কেউ প্রমাণ করে দিক, লজিক দিয়ে বুঝিয়ে দিক, আমি রাজনীতি থেকে স্বেচ্ছা অবসর নিতে রাজি আছি।
আপনারা যখন আমাকে প্রশ্ন করেন আপনি দল ছাড়ছেন কিনা, আমি আপনাদের পাল্টা প্রশ্ন করে বলছি, দল যদি মনে করে যে আমি দলের এমন কোনো কাজ করছি যেটা দলের কাছে ডেট্রিমেন্টাল, দল আমাকে কেন সাসপেন্ড করছে না? দলের একটা বড় অংশের সমর্থন আমার প্রতি আছে, ইনফ্যাক্ট নেতাদেরও আছে, তারা স্পষ্টভাবে প্রকাশ্যে বলতে পারছে না, কিন্তু তারা জানে এই যে কথাগুলো বলছে কথাগুলো ভুল বলছে।
তাহলে ব্যারাকপুরে আমরা জানি যে সামনে।
দল আপনার কথা শুনছে কোথায়?
আমাকে সাসপেন্ড করছে কোথায়? দল যদি মনে করে যে আমাকে রেখে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দল তো আমাকে সাসপেন্ড করতেই পারে। আমি এআইসিসি মেম্বারও নই, আমি প্রদেশ কংগ্রেস সদস্য। অর্জুন সিং আগামী দিনে কোন দলের প্রার্থী হয়ে নির্বাচনে লড়ে সেটা আপনারা দেখবেন, কি করছে না করছে। এদের দলের তো কখন কে কোন দিকে আছে বোঝা খুব মুশকিল। এ যা চলছে মোটামুটি সম্পূর্ণভাবে, এদিকে সোমনাথ শ্যাম, ওদিকে সুবোধ অধিকারী, এদিকে আমাদের অর্জুন সিং, এটা যেটা চলছে সেটা ব্যারাকপুরের রাজনীতিকে দীর্ঘদিন ধরে কলুষিত করে আসছে। এটা কোনো ভদ্রলোকের রাজনীতি হতে পারে না। এবং সব লড়াই এবং ঝগড়াটাই হচ্ছে একদম করে খাওয়ার লড়াই, কে দখল নেবে, কে কত কামাবে, এই নিয়ে লড়াই। তো এই লড়াইটা আলাদা করে বলার কিছু নেই। কালকে দলের রাজ্য সভাপতি এসেও কোনো ঝামেলা মেটাতে পারেনি। রাজ্য সভাপতি আসছে, একটা দলের কতটা দৈন্যদশা ভাবুন, একটা রাজ্য সভাপতি আসছে, তার ডাকে বিধায়করা সাড়া দিচ্ছে না একটা দলের। এবং এটার মধ্যে তো যেটা সব থেকে বড় ইঙ্গিত পাওয়া যাচ্ছে, দলের মধ্যে একটা মারাত্মক কোন্দল চলছে, পিসি ভাইপোর মধ্যে কোন্দল, কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না, এ ওকে সন্দেহ চোখে দেখছে, এ তাকে সন্দেহ চোখে দেখছে। এখন কে কোন গোষ্ঠীর লোক, কে কার সাথে যোগাযোগ রাখছে, অর্জুন সিং কাকে এখন খুশি করে চলছে সেটা অর্জুন সিং বলতে পারবে, সোমনাথ শ্যাম কাকে খুশি করে চলছে সোমনাথ শ্যাম বলতে পারবে। তাদের নিজেদের পারিবারিক বিষয় তারা বুঝবে না।
লোকসভা ভোটে কতটা প্রভাব পড়বে এর?
ব্যারাকপুরের মানুষ এই সমস্ত রাজনীতি পছন্দ করছে না। এখানে যদি স্বচ্ছভাবে নির্বাচন হয়, যদি মানুষের ভোটাধিকার যদি অক্ষুণ্ণ থাকে, ব্যারাকপুরের মানুষ বুঝিয়ে দেবে যে ব্যারাকপুরের মাটি অর্জুন সিংদের মাটি নয়, ব্যারাকপুরের মাটি সোমনাথ শ্যামদের মাটি নয়, ব্যারাকপুরের মাটি রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ ব্যানার্জির মাটি, ব্যারাকপুরের মাটি শহীদ মঙ্গল পাণ্ডের মাটি।
ঠিক আছে।